আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা গ্যাস এবং পেট্রোল চালিত ব্লু পাওয়ার গাড়ি। এটা একদম নিউ গাড়ি, রিকন্ডিশন হলেও এই গাড়িটা একদম নিউ। এই গাড়িটা দেখেন আপনারা A to Z। এটা পিছনের চাকা, সাইড দেখেন, এটার পিছন সাইড দেখেন, একদম A to Z সব কিছু দেখাতেছি। দেখেন এই গাড়িটা, এটা ব্যাক গিয়ার গাড়ি, তলাটা দেখেন, এটা একদম সব কিছু নতুন। এটা হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট, স্প্রিং দেখেন। এটা 412 চাকার সাইজ। গাড়িটা দেখেন, পুরোটা গাড়ি দেখেন। এটা সাইডে দেখেন, এটা 412 চাকার সাইজ। পিছনে backlight, signal light, brake light সব আছে। এটা নিচে বক্স আছে, এটা ফোল্ডিং সিট। এটা এলপি গ্যাসের গাড়ি। এটা দেখেন এলপি সিলিন্ডার, এটা পাম্পের থেকে গ্যাস ভরবেন। এটা 66 টাকা লিটার, 1 লিটার গ্যাসে এটা 30 কিলো যায়, 27 থেকে 30 কিলো। গাড়িটা দেখেন, এটা প্রত্যেকটা জিনিস আমি A to Z দেখাচ্ছি। এটা নিউ নতুন গাড়ি, হ্যাঙ্গার আছে, সব কিছু আছে। এটা দেখেন সামনে ব্যাক গিয়ার গাড়ি আছে, 5 গিয়ারের গাড়ি। এটা ব্লুটুথ সেট আছে, মিটার সেট, কত গতিতে গাড়ি চলে এটা সব ওঠে। এটা বক্স আছে, এটা ব্যাক গিয়ার, ব্রেক প্যাডেল। এটা ইঞ্জিনটা দেখেন, এটা 9 সিটের গাড়ি। এটা ড্রাইভার সহকারে 3 সিট, সামনে সামনে 3 সিট এবং মাঝখানে 3 সিট, পিছনে 3 সিট, মোট 9 সিটের ক্যাপাসিটি এই গাড়িটা। এটার ইঞ্জিনটা দেখেন, একদম নিউ নতুন ইঞ্জিন। দেখেন ইঞ্জিনটা, এটা এলপি গ্যাসে চলতেছে এখন গাড়িটা। এটা সেলফ স্টার্ট। এই গাড়িটা গ্যাস এবং পেট্রোলে চলে। এটা আয়না টায়না সব আছে দেখেন, এটা আয়না আছে, looking glass, signal light, fog light, headlight. সামনের শোটা দেখেন, এটা সামনের শো, সামনের শোটা দেখেন, সামনের চাকা দেখেন, এটা সকেট ডাম্পার। একদম যারা নিখুঁত গাড়ি খোঁজেন তারা আমার সাথে আজই যোগাযোগ করুন। এই গাড়িটা একদম নিখুঁত গাড়ি, এলপি গ্যাসে গাড়ি। এটা পেট্রোলও চলে, গ্যাসও চলে।
প্রত্যেকটা জিনিস আমি A to Z দেখাই গাড়িটা। যারা এই ধরনের গাড়ি নেবেন, এটা মনোগ্রাম দেখেন, কোম্পানির মনোগ্রাম এটা। এ ধরনের গাড়ি যারা নেবেন আজই আমার সাথে যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার 01726505187। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন ভিডিও পেতে হলে আজই সাবস্ক্রাইব করুন। আর এ ধরনের গাড়ি পেতে হলে ব্যাক গিয়ার গাড়ি, মিশুক গাড়ি, অনেক ধরনের গাড়ি আছে আমার কাছে। যারা নেবেন আজই যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।